কার কথা? তাহলে বোঝা গেল নবীজি ঘোষণা করেছেন পাক জবানের বাণী, মাওলার একদল দুশমন বের হবে। কথা বলেন ঠিক কিনা? একদল দুশমন বের হবে, তাদের কাজ হলো দুশমনি করা, তাদের কাজ হলো আহলে বাইতের গুস্তাখি করা। আরেক দল থাকবে, তারা হবে মুমিন, তারা মাওলা আলাইহিস সালামকে পাক পাঞ্জাতনকে জান থেকে হৃদয় দিয়ে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে খেয়াল করেন বাজান, এই মর্মে অসংখ্য হাদিস রয়েছে। হ্যাঁ, মাওলা আলীর সাথে কে দুশমন বলেন? আল্লাহু আকবার। আমরা নসিব বালা, আমরা এমন একজন ওলি পাইছি যিনি মাওলা আলীর দরজার বেলায়েতের আল্লাহর ওলি। এই জন্য আসল জিনিস আমাদেরকে জানাইছেন, আমরা বুঝতে পারছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাজান, সারা জীবন আমার আমার মহান মুর্শিদ কেবলার হ্যাঁ শুকরিয়া আদায় করলেও এমন নিয়ামত আল্লাহ দান করছেন, হ্যাঁ আল্লাহর ওলিকে আমাদের মাঝে পাঠায়া এই নিয়ামতের শুকরিয়া আদায় করলেও শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আপন মুর্শিদের ভালোবাসা আছে, হ্যাঁ যার অন্তরে মওলা আলীর ভালোবাসা আছে, যার অন্তরে পাক পাঞ্জাতনের ভালোবাসা আছে, তার দেহ জাহান্নামের আগুনে গ্রাস করতে পারে। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, যার নাম স্মরণে ইবাদত হয়, যার নাম স্মরণে ইবাদত হয়, দয়ালে নবীজির ফরমান, বেলায়েতের মূলে আলী জেনে রেখো আশেকান, বেলায়েতের মূলে আলী জেনে রেখো। বলুন, যার নাম স্মরণে ইবাদত হয়, নাম স্মরণে ইবাদত হয়, দয়ালে নবীজি ফরমান, বেলায়েতের মূলে আলী জেনে রেখো, ও বেলায়েতের মূলে আলী জেনে রেখো। আসাদুল্লাহ মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবারের বিজয় নিশান দয়াল নবীর দান। আসাদুল্লাহ মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবারের বিজয় নিশান দয়াল নবীর দান। দয়াল নবীর আদেশ পায়া গো, দয়াল নবীর আদেশ পায়া তিনি খাইবার বিজয় করে যান। বেলায়েতের মূলে আলী জেনে রেখো আসে কান, বেলায়েতের মূলে আলী জেনে রেখো। যার নাম স্মরণে ইবাদত হয়, নাম স্মরণে ইবাদত হয়, দয়ালে নবীজি ফরমান, বেলায়েতের মূলে আলী জেনে রেখো আসে কান, বেলায়েতের মূলে আলী। বাজান, কথা মজা লাগে নিও? এটা কার লেখা জানে? আমার মা মুর্শিদ কেবলা যে একজন রত্ন রেখে গেছে, রহমতের ভান্ডার, দয়াল নবী রহমতের দুয়ার মাওলা আলী, আর আমার মুর্শিদের রহমতের দুয়ার হলো কাজ কাজী আইনুল মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, হায়দার, ইয়া মাওলা আলী মুশকিল কুশা, জিন্দাবাদ জিন্দাবাদ।
রিসালাত, নারে হায়দারি, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ।
গুল মদিনার ছোট শাহজাদা কাজী আমিনুল মুস্তাফা দস্তগীর উনার লেখা, আল্লাহু আকবার বলেন। আমার মুর্শিদ যে নানাত লেখছে নবীর শানে, আলেমের শানে, মৌলা আলীর শানে, এগুলো হ্যাঁ উচ্চারণ করলে বললে অন্তর শান্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? তদ্রূপভাবে যারা মুমিন মৌলা আলীর শান বললে তাদের অন্তরটা শান্তি লাগে, আল্লাহু আকবার বলেন। বাজান খেয়াল করেন, হ্যাঁ নবীজি হাদিসে বলছেন মৌলা আলীর জিকির যারা করবে, মৌলা আলীকে যারা স্মরণ করবে, মৌলা আলীর স্মরণটা হলো ইবাদত। আল্লাহু আকবার বলেন। মৌলা আলীর স্মরণ কি বাজান? জোরে বলেন, মৌলা আলীর স্মরণ কি? মৌলা আলীর ভালোবাসায় মানুষের গুনাহ পাপ রাশি মিটে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সকল মানুষের গুনাহ আছে, আছে কিনা? আমরা গুনাহ আছে কিনা? জোরে বলেন গুনাহ আছে কিনা? গুনাহ যদি বাজান মাফ করতে না পারেন তো এই লোকটা, এই লোকটা জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। তে গুনাহ মাফের জন্য আল্লাহ জগতের মাঝারে নবী পাঠাইছে, নবীর পরে মৌলা আলীকে পাঠাইছেন, হ্যাঁ আহলে বাইতকে পাঠাইছেন, পাক পাঞ্জাতন সৃজন করছেন এবং তাদের পরে যুগে যুগে আল্লাহ ওলি আল্লাহ জগতে পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের ভালোবাসায় হ্যাঁ মানুষের গুনাহ মিটে যাবে, মানুষের গুনাহ নিশ্চিহ্ন হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবং কলব অন্তরাত্মা পবিত্র হবে। কিতাবের নাম, কিতাবের নাম নুজহাতুল মাজালিস, ওই কিতাবের দ্বিতীয় পৃষ্ঠা একষট্টি পৃষ্ঠা। কিতাবের নাম আর রিয়াদুন নাদরা, ওই কিতাবের দ্বিতীয় পৃষ্ঠা দুইশত পঁচাশি নাম পঁচাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস বর্ণনা করা হয়েছে। ওই হাদিসখানা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat, তিনি বর্ণনা করেন, হুব্বু আলিন ইবাদাতুন তাকুলু যুনুবা কামা তাকুলু যুনুবা নারুল হাতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই হাদিসের অর্থ হলো রাসূলুল্লাহ ইরশাদ ফরমান, মাওলা আলী আলাইহিস সালামের ভালোবাসা, মাওলা আলীর ভালোবাসা মানুষের পাপ রাশিকে এমন ভাবে মিটিয়ে দেয়, এমন ভাবে নিশ্চিহ্ন করে দেয়, যেমন ভাবে কাঠ অগ্নিকে, হ্যাঁ অগ্নিকে জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান, হ্যাঁ তাহলে বোঝা গেল মাওলা আলীর ভালোবাসায় মানুষের পাপ রাশি মিটে যায়, মানুষের পাপ রাশি নিশ্চিহ্ন হয়ে যায়, অন্তর পবিত্র হয়, তার দেহ মন পবিত্র হয়। আর যার দেহ মন পবিত্র হবে তার কোনো ভয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তার কি নাই? তার কোনো দুজকের ভয় নাই। আমরা জান্নাতি না জাহান্নামী কোথায় যাব এই কথা আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি আমার মুর্শিদ মাওলা আলী শের খুদা পাক পাঞ্জাতন দয়াল নবী হ্যাঁ আমাদের উপর রাজি এবং খুশি কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মালিকের মন যদি জয় করতে পারেন, মালিককে কোথায় দিব এটা মালিক জানে। আল্লাহু আকবার বলেন। আর মালিকের মন যদি জয় না করতে পারেন, সন্তুষ্ট করতে না পারেন, তাহলে ওই বান্দার ওই ব্যক্তির পদে পদে বিপদ আছে কি আছে না? জোরে বলেন, বিপদ আছে কি আছে না?
এই জন্য বিপদ থেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, হ্যাঁ মুসিবত থেকে বাঁচানোর জন্য, মৃত্যুর আযাব থেকে বাঁচানোর জন্য, কবরের আযাব থেকে বাঁচানোর জন্য, পুলসিরাত থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য আল্লাহ কি করলেন? যুগে যুগে রাসূল পাঠালেন, যুগে যুগে ওলি আল্লাহ পাঠালেন। আল্লাহু আকবার বলেন। তাদের হাত যারা ধরবে তাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক কালামে মাজিদ ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ জগতের মানুষ সাবধান, হুঁশিয়ার, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা করলেন, আল্লাহ পাক ঘোষণা করে জানাই দিছে, হে দুনিয়ার মানুষ, যাদেরকে আমি ওলি নিয়োগ করেছি, ওলি বানাইছি, হ্যাঁ তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, এবং যারা তাদের হাত ধরবে, তাদের হাত ধরে গোলামি করবে, তাদের হাত ধরার কারণে, ওলির কদম ধরার কারণে ওই মানুষগুলোরও ভয় নাই। জোরে বলি আল্লাহু আকবার। কি নাই? ওই মানুষগুলো ভয় নাই। আর যারা আর যারা উলিয়ে কামেলের হাত ধরে নাই, যারা বেলায়েত মাওলার দরজার বেলায়েত প্রাপ্ত উলিয়ে কামেল, তাদের হাত যারা ধরে নাই, ওই ওই সকল মুসলমানের, ওই সকল মানুষের, ওই সকল নামাজিদারের, ওই সকল রোজাদারের, ওই সকল সাকি, ওই সকল যত মানুষ আছে তাদের জায়গায় জায়গায় ভয় আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজান ভয় আসেনি? কি কথা বলেন, ভয় আছে কি না? এই জন্য রাসূল বলেন, সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন, আমার উম্মত অচিরে তেহত্তরটা ভাগ হবে। নবীর উম্মতের মধ্যে, মুসলমানের মধ্যে তেহত্তর ভাগ হইব। হ্যাঁ, তেহত্তর ভাগের মধ্যে যেটা বাহাত্তর ভাগ, এটার ভয় জায়গায় জায়গায় পদে পদে। কারণ কি? এদের ভিতরে ঈমান নাই, এদের ভিতরে আকীদা নাই, এদের ভিতরে নবীর ভালোবাসা নাই, এদের ভিতরে মওলা আলীর ভালোবাসা নাই, তাদের ভিতরে পাক পাঞ্জাতনের ভালোবাসা নাই, তাদের ভিতরে ওলি কামেলের ভালোবাসা নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে মুসলমান হওয়ার পরেও, দাড়ি টুপি হওয়ার পরেও, আমলদার হওয়ার পরেও ঈমান না থাকার কারণে তারা জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটা দল থাকবে যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসবে, নূর নবীকে ভালোবাসবে, হ্যাঁ ইমাম হাসান হুসাইনকে ভালোবাসবে, মা ফাতেমা তো জোহরাকে ভালোবাসবে, আল্লাহর ওলিগণকে ভালোবাসবে, ওলি কামেল আপন মুর্শিদকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? এই সিলসিলায় থাকবে যারা কিয়ামত পর্যন্ত, ওই দলটা জান্নাতি, ওই দলটা নাজাত প্রাপ্ত। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, আপনার আমার প্রিয় মুর্শিদ এমন একজন আল্লাহর ওলি।
হ্যাঁ, যার হাত আমরা ধরতে পারছি আমাদের জীবন ধন্য। আল্লাহু আকবার বলেন। আমাদের মুর্শিদের কারণে, হ্যাঁ, উনি উনি এই দেশে আসার কারণে মানুষ অন্ধকার থেকে হেদায়েতের আলো পেয়েছে, মানুষ অন্ধকার থেকে ইমানি আলো পেয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের জীবন ধন্য, আমাদের তকদির ভালো। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাজান, আপন মুর্শিদ এমন জিনিস যার সিনার ভিতরে আপন মুর্শিদের ভালোবাসা আছে, ওলি কামেল আপন মুর্শিদের রূপের নমুনা আছে, তার কোনো ভয়। মুর্শিদের যে রূপের নমুনা, এই নমুনা যে সাধন করে কলবে বসাবে, আল্লাহু আকবার বলেন। মুর্শিদের রূপের নমুনা, এই নমুনা যার ভিতরে থাকবে, মুর্শিদ সর্বদাই সদা সর্বদাই তার কাছে বর্তমান। আল্লাহু আকবার বলেন। মুর্শিদ বর্তমান, মাওলা আলী বর্তমান, মুর্শিদ বর্তমান, পাক পাঞ্জাতন বর্তমান, আল্লাহর ওলি আপন মুর্শিদ বর্তমান, দয়াল নবী আল্লাহ রাসূল তার কাছে বর্তমান। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, মুর্শিদ অনুমান, আল্লাহর ওলি অনুমান, আল্লাহ রাসূল তার কাছে অনুমান। অনুমানে ব্যাঠিক, বর্তমানে সঠিক। এটা আপনার আমার প্রিয় মুর্শিদ, হ্যাঁ, তিনি এ কথা প্রকাশ করেছেন। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি, অনুমানে নাম জপিলে তারে পাবেনি। দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি। বলেন কথা ঠিক আছে নি? অনুমানে ব্যাঠিক হয় দেখো কোরআন খুলি, বর্তমানে সঠিক হয় দেখো নবীর হাদিস। আল্লাহু আকবার বলেন। অনুমানে ব্যাঠিক হয় দেখো কোরআন খুলি, বর্তমানে সঠিক হয় দেখো নবীর বাণী। রসুল পাইলে আল্লাহ পাওয়া, রসুল পাইলে আল্লাহ পাওয়া, দেখো কোরআন খুলি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি। জোরে বলেন আল্লাহু আকবার। যত আসো আল্লাহর বান্দা ধরো মুর্শিদের হাতে। আল্লাহু আকবার। যত আসো আল্লাহর বান্দা ধরো মুর্শিদের হাতে, মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল নাহি মিলিবে। মুর্শিদ বলে রাসূল পাওয়া, মুর্শিদ বলে আল্লাহ পাওয়া, দেখো কোরআন খুলি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি। দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, দেখি নাই যার সুরতি তার সাথে নাই প্রীতি, অনুমানে নাম জপিলে আল্লাহ পাবেনি, অনুমানে নাম জপিলে তারে পাবেনি। কথা বলেন ঠিক কিনা? অনুমানের কোনো দলিল নাই, অনুমানে কাজ হবে না। যদি অনুমানে কাজ হইতো তাহলে নবী রাসূল দুনিয়াতে আসার প্রয়োজন ছিল না, ওলি আল্লাহগণ জগতে আসার প্রয়োজন ছিল না। এই জন্য আল্লাহ খুব ভালো করে জানে, আমি আল্লাহ গোপন, আমি আল্লাহকে বর্তমান হওয়ার জন্য, আল্লাহকে বর্তমান হওয়ার জন্য আল্লাহ যুগে যুগে এই জগতের বাজারে নবী রাসূল পাঠাইছেন, ওলি আল্লাহগণ পাঠাইছেন। জোরে বলি আল্লাহু আকবার।
বাজান, শেষ কথা, আমরা আমাদের মুর্শিদের মাধ্যমে হ্যাঁ পাক পাঞ্জেতন আল্লাহ রসুলের মারেফত লাভ করবো। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদ মুর্শিদার বর্তমান আল্লাহ রসুল বর্তমান, মুর্শিদার অনুমান আল্লাহ রসুল তার কাছে অনুমান, অনুমানের কোনো দলিল নাই, অনুমান ব্যাঠিক বর্তমান হইল সঠিক। আল্লাহু আকবার বলেন। আমার আপনার আপনার আমার প্রিয় মুর্শিদ আমার দয়ালের কদমে আবারও লক্ষ কোটি শ্রদ্ধা ভক্তি করম কদম মুচি অর্পণ করছি এবং হ্যাঁ আওলাদের রসুল আমার জানেরও জান প্রাণের প্রাণ, হ্যাঁ মুর্শিদ কাবলার সুযোগ্য ছোট শাহজাদা, হ্যাঁ ওনার কদম ওনার কদম পাকে হ্যাঁ শ্রদ্ধা ভক্তি অর্পণ করছি। সকলের প্রতি সালাম আরজ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সকলে বলি আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলি মারহাবা। এতক্ষণ যিনি আমাদেরকে এতক্ষণ যিনি আমাদেরকে নুরানি ইমানি আলোচনা করলেন হযরত মাওলানা জামাল উদ্দিন ইউনুস কাদরি সাহেব, খাদেম আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ, হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছে। এ পর্যায়ে আমাদের মাঝে কোরআন হাদিস থেকে অতি সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ আলী সবুজ কাদরি সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ আলী সবুজ কাদরি সাহেব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? সম্মানিত হাজিরিন, আমি আসলে কোনো বক্তা নই, ওয়াজও আমি করার অভ্যাস আমার নেই। আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য সুদূর হবিগঞ্জ থেকে মৌলা আলী কনফারেন্সে ঈদে গাদিরে খুমে অংশগ্রহণ করার জন্য।